বালিয়াড়িতে দোকান বসিয়েছেন, আপনারা নিজ দায়িত্বে দুপুর 2টার ভিতরে দোকানগুলো সরিয়ে নেবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। বালিয়াড়িতে দোকান বসিয়েছেন, দোকানগুলো দুপুর 2টার ভিতরে আপনারা নিজ দায়িত্বে সরিয়ে নেবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশনায় জেলা প্রশাসন, কক্সবাজার। আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা যারা বালিয়াড়িতে দোকান বসিয়েছেন, আপনারা দুপুর 2টার ভিতরে নিজ দায়িত্বে আপনাদের দোকানগুলো সরিয়ে নেবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশনায় জেলা প্রশাসন, কক্সবাজার।
এই সরাই বললে দিন দুইটা আইন শৃঙ্খলা বাহিনী।
ইতারা তুই মনত আছে তো।
বালিয়াড়িতে কয়েকটা দোকানদার আছে এখনো দেখে আপনারা দ্রুত সময় দোকান নিয়ে যান। বালিয়াড়িতে যাদের দোকান আছে আপনারা দ্রুত ওগুলো নিয়ে যান।